নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের পেঁপে আলুর তরকারি করে দেখাবো। তার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা নিরামিষ পেঁপে আলুর তরকারি, সেহেতু তেলটা একটু একটু পরিমাণটা বেশি দিলে তরকারিটা খেতে ভালো হবে। এবার আপনাদের যেরকম পরিমাণ সে সেরমভাবে দেবে। আমি তেলেতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুগুলোর সাথে পেঁপেগুলো দিয়ে দেব। আলু পেঁপেটা ছোট ছোট চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। আলু আর পেঁপেটা একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো, যাতে মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসে। ভিজিয়ে রাখা ছোলাটাও আমি এর সাথে দিয়ে দেব। আলু আর পেঁপেটা আমাদের চাপা দিয়ে মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কড়াতে আবার তেল দিয়ে দিলাম। একটু গোটা জিরে, দুটো দালচিনি, তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। হয়ে গেল মশলার একটা ফোড়নটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু পেঁপে দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাগুলো দিয়ে আমার আনাজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেব।
আলু আর পেঁপেটা সিদ্ধ হবার মতন মোটামুটি জলটা দিতে হবে। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। তরকারিটা আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে অল্প একটু চিনি স্বাদ মতো। এই পেঁপের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু নিরামিষ, একটু মিশিয়ে নেব। এবার গরম মশলা, একটু ঘি দিয়ে দিলাম। রেডি আমাদের ছোলা দিয়ে আলু পেঁপের তরকারি। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।